হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো প্রথমেই শুরু করলাম দুটো মিষ্টি ছবি দিয়ে। কালকে আমাদের বাড়ি ধান্যলক্ষ্মীর পুজো, সেই কারণের জন্য একটু আলপনা দেওয়ার চেষ্টা করেছি, তোমরা জানিও কেমন হয়েছে। এই যে আরও একটি আলপনা আমার করা, একটু ময়ূরের ওপর কাজ। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই জানিও, তাহলে আমি আরও ভালো কিছু করার চেষ্টা করব। তো এই যে পুজোর স্বাদ একেবারেই তৈরি, এদিকে গোপু সোনাও তৈরি। এবার ব্রাহ্মণ এসে পুজো করলেই হয়ে যাবে। এই যে আমাদের বাড়ির ধান্যলক্ষ্মীর পুজো সম্পন্ন হয়েছে। পুরোহিত এসে কিছুক্ষণ আগেই পুজো করে দিয়ে গেলেন। তাড়াতাড়ির মধ্যে সেই ক্লিপটা আর নেওয়াই হয়নি। তোমাদের দেখাই পুজো হওয়ার পরিস্থিতিটাই। এদিকে গোপালেরও পুজো সম্পন্ন, ধান্যলক্ষ্মীর পুজোও সম্পন্ন। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর এটাও জানিও তোমাদের কার কার বাড়িতে ধান্যলক্ষ্মীর পুজো হয়।